এটা জি করল্লা।
আচ্ছা,
এই গাড়ির আমাদের দেশের সবচেয়ে বেশি হচ্ছে এই গাড়িগুলা, আর এই গাড়ির ভিতরে সবচেয়ে হাই গ্রেড যেটা সেটা হচ্ছে জি করল্লা।
জি করলা।
ফ্রন্টের হেডলাইটটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে, গ্রিল, তারপরে বনেট শো, নাম্বার প্লেট, এক কথায় এটার ফ্রন্ট সাইডে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই শামীম ভাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম শামীম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এটা জি করল্লা।
জি করলা।
হ্যাঁ, এটা জি করল্লা।
আচ্ছা,
এই গাড়ির আমাদের দেশের সবচেয়ে বেশি হচ্ছে এই গাড়িগুলা, আর এই গাড়ির ভিতরে সবচেয়ে হাই গ্রেড যেটা সেটা হচ্ছে জি করল্লা।
জি করলা। আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, পনেরোশো সিসি, অল অপশন অটো, সাথে সিএনজি করা আছে সিক্সটি লিটার, আর ইন্টেরিয়র কিন্তু অল বেজ।
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, x corolla জি করলার মধ্যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, বাট এই কালারটা পাওয়া যায় না ভাই, অ্যাভেলেবেল না।
গাড়িটার ভাইয়া এটা এটা অ্যাভেলেবেল না, কালার খুব কম, রেয়ার। এই এই টাইপের কালারগুলো আসলে বেসিক্যালি দেখা গেল কেউ অর্ডার দিয়ে দিয়ে শোরুম থেকে অর্ডার করে করে আনতো আর কি, যে আমার এই কালারের লাগবে। তো এই গাড়িটার ফ্রন্টের হেডলাইটটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে, গ্রিল, তারপরে বনেট শো, নাম্বার প্লেট, এক কথায় এটার ফ্রন্ট সাইডে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই শামীম ভাই। ফগ লাইটটাও ইনস্টল করা আছে, স্টিল বাম্পারও কিন্তু ইনস্টল করা আছে। ফ্রন্ট সাইড ওভার ফ্রেশ অবস্থায় আছে দেখেন। এরপরে টায়ারগুলো যদি দেখাই, টায়ারটা এই টায়ারটা পঁচিশ হাজার কিলো চলবে কনফার্ম।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনও দেখেন লাইক নিউ কন্ডিশন।
হ্যাঁ, পঁচিশ হাজার পঁচিশ হাজার কিলো চলবে। আর এটা কিন্তু অরিজিনাল জাপানিজ অ্যালয় আছে এখানে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, এটা কখনো চেঞ্জ হয়নি। ডান পাশের ডোর, আর এটা জি করল্লা হওয়ার কারণে কিন্তু এই বিটটা নিকেল, ঠিক আছে? জি করল্লা না হলে এই বিটটা নিকেল হতো না। এখানে ডোর হ্যান্ডেল নিকেল, আর এখানে কিন্তু খোলা কাটা নাই দেখেন, একেবারে প্যানেলগুলোও ফ্রেশ। আর এসি টাচ, এখানে স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে।
এবং এই যে আপনি দেখেন হ্যান্ড ব্রেকে প্লাস গিয়ার লিভারে আপনার নিকেল আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিকেল নিকেল হবে জি করলাতে। আর এটার সিট আপ ডাউন, এখান থেকে কিন্তু সিটগুলা ঘুরায় অ্যাডজাস্ট করা অ্যাডজাস্ট করতে পারবে। পিছনের দরজা এটাও কিন্তু ফ্রেশ, এই যে খোলা কাটা হয়নি। আর এটাতে হ্যান্ডরেস্ট আছে কিন্তু, এটা আমি নতুন লাগাইছি, এই যে handrest plus cup holder জি করলার থাকবে।
আর এটা সিট কভার গুলো কিন্তু খুবই সুন্দর সিট কভার, খুবই মানে সফট।
অসাধারণ একটা গাড়ি কিন্তু এইটা।
আর গাড়িটা যে ফুল গাড়িটা দেখেন হালকা একটু স্ক্র্যাচ আছে শুধুমাত্র, যদি কালার করেন।
হ্যাঁ হ্যাঁ, কালার করিনি, কালার করিনি আমি আমি কালার করিনি, আগে হালকা পাতলা টাচ আপ করা আছে।
আচ্ছা,
এই যে পেছন সাইডটা দেখেন সিক্স লিটার সিএনজি করা আছে। আর এখানে এই যে জাপানের যে জয়েন্টগুলা সব এই পাশ এই পাশ, প্লাস এই যে ব্যাক বনেটও দেখেন একবারে ফ্রেশ, খোলাকাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পিছন সাইডেও স্টিল বাম্পার লাগানো আছে, পিছনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যে নাম্বার প্লেটটাও কিন্তু ফ্রেশ, রিয়ার গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল,
তার মানে সামনে পিছনে সাইডে প্রতিটা glass original.
all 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 original আছে। এই দরজাটা এটারও কিন্তু খোলা নেই, এই যে আমি যা বলবো তাই হবে। এই প্যানেলও ফ্রেশ, ওভার ফ্রেশ।
বাম পাশের দরজাটায় এই দেখেন, এটাও ফ্রেশ। তার মানে আমি সামনে হ্যাঁ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, খুব সুন্দর।
এত আগের গাড়ি বাট ফেব্রিক্সগুলো দেখেন না, ডোরের ফেব্রিক্সগুলো। যারা চাচ্ছেন একটা ফ্রেশ জি করোলা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, আজকের এই গাড়িটা আপনারা ফিজিক্যালি এসে দেখেন। কালারটা যেমন আপনার ফ্যামিলি ইউজের সাথে মানানসই একটা কালার, প্লাস এই গাড়িটা আপনি চাইলে ভাড়াও চালাতে পারবেন।
রাইট, ইঞ্জিনটা একটু দেখাই।
সো আমরা গাড়ির একটা ইঞ্জিন রুমটা দেখাতে চাই।
ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ এটা পনেরো পনেরোশো সিসি ভিভিটিআই, এটাতে কোনো অ্যাক্সেলেটার কেবল নেই, এটা অটো অ্যাক্সেলেটার সিস্টেম, হ্যাঁ অটো অ্যাক্সেলেটার সিস্টেম।
আচ্ছা, এটা আবার নিউ শেপের গাড়ি,
আর এই যে ফ্রন্টের যেই ইয়ে শোটা আছে, এই শোটা কিন্তু একবারে আনটাচ অবস্থায় আছে এখনো। শকের জবারগুলো ভালো আছে, শকের জবারের খুঁটি, তারপরে ওই যে চেসিস, অ্যাকচুয়েটার, হ্যাঁ আর এই যে বনেট, পুরা কিন্তু টিন, পুরা টিন, পুরা টিন।
একেবারে টিন বডি। গাড়ির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, নিউ শেপের গাড়ি।
আট নিউ শেপ, পনেরোশো সিসি আর সিক্সটি লিটার সিএনজি করা আছে।
গাড়িটার ভাই প্রাইসটা কেমন পড়বে?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা শামীম ভাই, আশি, চারের জি করল্লা আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি, আসলে কিছুটা অনার করব।
তেরো লক্ষ আশি হাজার টাকা। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে রোলিং মিল মোড়, বটতলাতে আসলেই পাবে জাহিন জারা অটোমোবাইলস।
জাহিন জারা অটোমোবাইলসে আপনারা আসলে ভাই শুধুমাত্র জি করোলা না, প্রিমিও পাশাপাশি ওল্ড শেপের প্রিমিও, নিউ শেপের প্রিমিও, ফিল্ডার থেকে শুরু করে যাদের বাজেট আছে মাত্র সাত থেকে আট লাখ টাকা, আপনাদের জন্য ভাইদের কাছে প্রচুর পরিমাণে গাড়ি কালেকশন আছে।
অনেক আমি মধ্যবিত্তদের জন্য সবচেয়ে বেশি গাড়ি রাখি
আমার মনে হয় ভাই তেজগাঁওতে শোরুমগুলোর মধ্যে আপনার কাছে মানে কম বাজেটের গাড়ির শোরুম, মানে আপনার কম বাজেটের গাড়ি আছে।
আমার কাছেই। ও হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের গাড়ি থাকে আমার কাছে।
সাধারণত তেজগাঁওর মধ্যে আপনারা জানেন সাত আট দশ লাখ টাকার গাড়ি পাওয়া যায় না, ছয় লাখের গাড়িও আছে।
ছয় লাখ ছয় লাখ টাকার গাড়িও আছে, হ্যাঁ সাত লাখেরও আছে, সব ধরনের প্রাইসের আছে।
আচ্ছা, সো জাকির ভাইয়ের এখানে আসলে আপনি বাজেট যত নিয়ে ঢুকবেন শোরুমে আপনার জন্য গাড়ি পাবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার আল্লাহ হাফেজ ভাই।